যে আমাদের আমি নারীদের জন্য যে সুন্দর সুন্দর নিয়ম দিছে, এটা যদি মানে সফল হয় তাহলে দেখবেন দেশ বদলায় গেছে। ওই মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির মতো আমরাও বাইরে যদি মেরে ফেলে আল্লাহ দেখবেন আর একজন তৈরি করবেন আমাদের মতো, আর একজন তৈরি করবেন। হিজাব থেকে করে ফেলবা এত সহজ না। আর একবার যদি কোনো নারীদের হিজাবের গায়ে কোনো ছাত্র দল বিএনপি কারো কেউ হাত তুলছে, তাহলে আমরা সকল নারীরা মিলে একসাথে বাংলাদেশকে একদম বাংলাদেশের মানুষকে দেখাই দেবো যে হাত তুললে কি হয়। পারবেন না বোনেরা? এখানে হাজার হাজার বোনেরা আছে, পারবেন না দেখাই দিতে? আমাদের স্বামীদের গায়ে, আমাদের ভাইদের গায়ে, আমাদের ছেলেদের গায়ে আরেকবার কেউ হাত তুললে এবার আমরা নারীরাই দেখাই দেবো যে হাত তুললে সেই হাতকে কিভাবে প্রতিহত করতে হয়। ইনশাআল্লাহ সাহস নিয়ে থাকবেন। শুনেন, আল্লাহ যে কয়দিন হায়াত দিছে ওই কয়দিনই হায়াত, এর বেশি একদিনও বাঁচতে পারবো না। ওই নামবো রাস্তায়, পোলাপান নামবে, মাইরে ফেলাইবে, এত সহজ না। আর আল্লাহ আছে, যদি মাইরে ফেলে, যদি মেরে ফেলে, ওই ওই মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির মতো আমরাও বাইরে যদি মেরে ফেলে আল্লাহ দেখবেন আর একজন তৈরি করবেন আমাদের মতো, আর একজন তৈরি করবেন। ওইটা যুগে যুগে তৈরি হবে, কোনো ভয় নাই বোনেরা। এই আজকে আমি ডাক্তার একজন, আমার রাজনীতিতে আসার কথা ছিল না। দেশের এই অবস্থা দেখা আমরা নামছি, দেখি কিছু ভালো হয় কিনা। দেখি যে আমাদের আমি যে সুন্দর সুন্দর নারীদের জন্য যে সুন্দর সুন্দর নিয়ম দিছে, এটা যদি মানে সফল হয় তাহলে দেখবেন দেশ বদলায় গেছে। এখন আপনারা একটু কষ্ট করেন, নিজে তো ভোট কেন্দ্রে যাবেনই, পাশাপাশি কি করবেন, শুধু ভোট কেন্দ্রে যাবেন না, আরেকজনকে নিয়ে যাবেন। আগের রাইতে রান্না বান্না করে বসে থাকবেন এবং ভোট কেন্দ্র পাহারা দিবেন। কি দিয়ে পাহারা দিবেন? কি দিয়ে বলছে কি? খুন্তি, খুন্তি, ডাল ঘুন্তি, যেটা দিয়ে আমাদের মায়েরা আমাদের মানুষ বানাইছে। ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার নাম ডাক্তার মাহমুদা মিতু, ফেসবুকেও পাবেন, ডাক্তার মাহমুদা মিতু লিখলে বাংলায় আছে, ফেসবুকে পাবেন, খুঁজে পাবেন যারা ইয়ে আছেন। আর আমার জন্য দোয়া করবেন।